শুভ সকাল বন্ধুরা, Daffodils garden আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে চলুন আপনাদের সঙ্গে যে গাছটি নিয়ে শেয়ার করব সেটা হচ্ছে কাটিমন আম গাছ, 12 মাসি কাটিমন আম গাছ। অত্যন্ত সুস্বাদু মিষ্টি এই আমটি 12 মাস আম দেয়, অর্থাৎ মুকুল এসে ফুল হওয়ার পরে, গুটি আসার পরে আম যখন একটু পরিপক্ক হয় তখনও কিন্তু গাছে আবারও মুকুল চলে আসে। অর্থাৎ এইভাবেই কিন্তু 12 মাস কিন্তু আম পাওয়া যায়। 12 মাস বলতে একটি গাছে আপনি 3বার কিন্তু বছরে আম পাবেন, অনেক সময় 4বারও কিন্তু পাওয়া যায়। তো দেখুন এই আম গাছ, 12 মাসি কাটিমন আম গাছের পরিচর্যাটা ঠিক কেমন হবে। আমরা আম গাছে খুব বেশি পরিচর্যা করব না, খুব বেশি পরিচর্যা করলেই কিন্তু হিতে বিপরীত হয়ে যায়। দেখুন আমরা স্টেপ বাই স্টেপ কিন্তু আম গাছের কিন্তু পরিচর্যা করতে হবে, যেটা খুব খুব ভাইটাল একটি আম গাছের জন্য। আম গাছের পরিচর্যা করতে হবে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারিতে। এবং দেখা যাবে ডিসেম্বর এবং জানুয়ারিতে প্রচুর পরিমাণে কিন্তু মুকুল চলে এসেছে। দেখুন এই গাছটির বয়স হলো আমার 6 থেকে 7 মাস, এরই মধ্যে কিন্তু মুকুল এসে গেছে। এখন আমরা জৈবভাবে যেটা করতে পারি, দেখুন গাছটিতে আমরা 1 চামচ দেব হাড় গুঁড়ো, 1 চামচ দেব শিংকুচি এবং 1 চামচ সর্ষের খোল। এইটা আমরা ভালো করে মিশিয়ে নিয়ে গাছের গোড়ায় যেদিন আমরা দেব তার আগের দিন কিন্তু গাছটিতে জল দিয়ে দিতে হবে। ড্রাই যাতে না হয়, গাছে জল দিয়ে গাছটা খুঁচিয়ে দিতে হবে। এবং পরদিন আমরা কিন্তু এই সারটি প্রয়োগ করব, জৈব সারটি, এবং প্রয়োগ করব টবের কানা বরাবর। ঠিক এই রকম কানা বরাবর আমরা কিন্তু জৈব সারটি প্রয়োগ করব এবং প্রয়োগ করার পরে আমরা কিন্তু আবারও কিন্তু কিছুটা জল দিয়ে দেব। তবে অন্য সময় কিন্তু আমাদের লক্ষ্য করতে হবে, গাছে আমরা ভেজা মাটি থাকলে একদম জল দেব না, একদমই জল দেওয়া যাবে না। গাছের মাটিটা যখন দেখা যাবে একটু ড্রাই হয়ে আসছে তখনই কিন্তু জল দিতে হবে। আম গাছে বেশি জল দিলে আম গাছ কিন্তু নষ্ট হয়ে যায় এবং মুকুল সেক্ষেত্রে কিন্তু বাধাপ্রাপ্ত হয় মুকুল আসার ক্ষেত্রে। তো দেখুন এই যে এইভাবে কিন্তু আপনারা কিন্তু আম গাছের পরিচর্যা করবেন। আপনারা সর্ষের খোল ভেজানো যে জলটা সেটা 20 দিন বা 15 দিন অন্তর কিন্তু পাতলা করে একবার কিন্তু অবশ্যই দেওয়া যেতে পারে। আর জৈব পটাশ হিসেবে দেখুন আমরা পাকা কলার খোসাটা শুকিয়ে নিয়ে টুকরো টুকরো করে কেটে একদিন ভিজিয়ে রেখে সেই জলটা কিন্তু আমরা গাছে দেব, সেটা হচ্ছে জৈব পটাশের কাজ করে।
দেখুন এখানে এই যে মুকুল এসেছে, এই মুকুলগুলো যাতে ঝরে না যায় আমাদের সেদিকে খেয়াল রাখতে হবে এবং সেক্ষেত্রে যেটা করতে হবে, আমাদের কিন্তু একটা ফাঙ্গিসাইড ইউজ করতে হবে। তো ফাঙ্গিসাইড বলতে গেলে আমরা স্যাফটা আমাদের অতি পরিচিত, আমরা স্যাফটা গাছে দিয়ে দিতে পারি এবং একতারা যেটা আছে সেটা কিন্তু 1 লিটার জলে 2 ml দিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে কিন্তু আমরা গাছে কিন্তু স্প্রে করে দেব। তাতে কি হবে, এই যে গাছের যে মুকুলগুলো আছে সেগুলো কিন্তু ঝরে যাবে না এবং গুটি আসতে সাহায্য করবে। দেখুন, আপনারা যারা চাইবেন তারা কিন্তু লাল পটাশ একদমই ইউজ করবেন না আম গাছের জন্য। লাল পটাশ গাছের জন্য কিন্তু খুব একটা ভালো নয়। আপনারা SOP সাদা পটাশটা আপনারা কিন্তু ইচ্ছে করলে ইউজ করতে পারেন, যেটা হচ্ছে 0-0-50। এটা 1 চামচ গাছের গোড়ায় আপনারা দিয়ে দিতে পারেন কিংবা আপনারা কিন্তু স্প্রেও করে দিতে পারেন। তাতে কি হবে, গাছের শাইনটা বাড়বে এবং গাছ থেকে মুকুলগুলো কিন্তু ঝরে যাবার সম্ভাবনা একদম থাকবে না। তো আপনারা এইভাবে জৈব রাসায়নিকভাবে আপনারা কিন্তু গাছের পরিচর্যাটা কিন্তু করতে পারেন। দেখুন, এখানে কিন্তু আমি নিয়ে নিয়েছি স্যাফ নিয়ে নিয়েছি 1 লিটার জলে 2 ml দিয়ে আমি কিন্তু গুলে নিয়েছি। আমি এখন যেটা করব, দেখুন আমি স্প্রে বোতলে দিচ্ছি না, কিন্তু আমি মগে করে নিয়েছি। আমি জাস্ট কিন্তু এই যে মুকুলটা আমি কিন্তু ধুয়ে দেব। এটা আমাদের লক্ষ্য রাখতে হবে, কারণ এখন প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়ছে, যেটা কুয়াশা কিন্তু আমের গাছের কিন্তু মুকুলের কিন্তু খুব ক্ষতি করে। তো দেখুন, আমি এখানে এটা জাস্ট ধুয়ে দিচ্ছি। আমাদের এই ফাঙ্গিসাইডটা গাছে কিন্তু আমরা ইউজ করব। আমরা কিন্তু এটা 3 থেকে 4 দিন অন্তর অন্তর কিন্তু আমরা ইউজ করতে পারি। ফাঙ্গিসাইডটা কিন্তু আমরা অবশ্যই 3 থেকে 4 দিন অন্তর অন্তর একদিন কিন্তু ইউজ করতেই পারি, যাতে গাছের মুকুলগুলো ঝরে না যায়, সেদিকে আমাদের কিন্তু লক্ষ্য রাখতে হবে। দেখুন, আমি গাছটা পুরোটা কিন্তু ধুয়ে দিলাম। কুয়াশা কিন্তু ভীষণ ক্ষতিকর গাছের মুকুলের জন্য। গাছের মুকুল এবং পাতাকে পুড়িয়ে দেয় কুয়াশা। তো আমাদের সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। এবং দেখুন, এইভাবে কিন্তু গাছের কিন্তু আপনারা পরিচর্যা আম গাছে নিতে পারেন। আপনারা চাইলে জৈব উপায়ে যেটা করতে পারেন, পাক জল। পাক জলটা আম গাছের জন্য অনেক ভালো, আপনারা পাক জলটা ইউজ করতে পারেন। পাক জলটা কিভাবে তৈরি হয় আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু অবশ্যই দেখতে পারেন, যেটা আম গাছের জন্য অত্যন্ত জরুরি, ভীষণই ভীষণই ভালো উপকার করে। দেখুন, এখানে আরও একখানা আম গাছ আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি, যে গাছটি কিন্তু মুকুল এখনও পর্যন্ত আসেনি, হয়তো এসে যাবে।
দেখুন এই যে আম গাছটা এবং আম গাছটার গুঁড়িটা দেখুন, এটা এক বছর হয়ে গেছে যেহেতু গাছের গুঁড়িটাও কিন্তু যথেষ্ট কিন্তু ম্যাচিওর হয়েছে। তো দেখুন এই গাছে কিন্তু মুকুল এখন পর্যন্ত আসেনি। আমি এখানেও কিন্তু কিছুটা কিন্তু ফাঙ্গিসাইড স্যাপ সেটা দিয়ে কিন্তু আমি দিয়ে দেবো গাছের পাতায়। আপনারা এইভাবে মগে করে নিয়েও দিতে পারেন, আবার আপনারা চাইলে কিন্তু অবশ্যই স্প্রে করে দিতে পারেন। স্প্রে করে দিতে পারেন মুকুলের যে অংশগুলো সেগুলো আপনারা কিন্তু অবশ্যই স্প্রে করে দিতে পারেন। 12 মাসি কাটিমন আম গাছ আপনাদের যাদের নেই বাগানে তারা অবশ্যই কিন্তু করতে পারেন। ছোট্ট গাছে প্রচুর আম হয় এবং সুমিষ্ট ফল ভীষণই ভালো, সামান্য একটু ফাইবার আছে তবুও কিন্তু ভালো, ভীষণই ভালো কাটিমন আম গাছ 12 মাসি। আপনারা চাইলে কিন্তু নিয়ে আসতে পারেন। দেখুন বন্ধুরা, এই প্রসঙ্গে একটা কথা বলি, আপনারা আম গাছটি ডিরেক্ট সানলাইটে রাখবেন, যেখানে সকালবেলার থেকে যতক্ষণ বিকেল পর্যন্ত রোদটা থাকবে, যে স্থানে রোদটা ডিরেক্ট পাবে সেখানেই কিন্তু আম গাছটিকে রাখার চেষ্টা করবেন। কারণ আম গাছ একেবারে রৌদ্র থাকতে ভীষণ ভালোবাসে এবং আম গাছের জন্য সেটা কিন্তু ভীষণই ভালো। যথাযুক্ত রোদ যাতে পায় আম গাছটা সেইটা চেষ্টা করবেন এবং সেভাবেই কিন্তু রাখবেন। দেখুন খুব সুন্দর একটি হেলদি আম গাছ। তো আপনারা দেখুন এই উপায়ে কিন্তু 12 মাসি কাটিমন আম গাছের কিন্তু পরিচর্যা করবেন। অবশ্যই স্টেপ বাই স্টেপ যারা করেছেন তাদের জন্য খুবই ভালো। এটা অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বরে আপনারা পরিচর্যাটা করুন, তাহলে ডিসেম্বরে আপনারা মুকুলটা পাবেন। আর অনেক গাছ আছে হয়তো ডিসেম্বরে না এলেও জানুয়ারি মাসে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু মুকুল এসে গাছ কিন্তু ভর্তি হয়ে যাবে। এবং আপনারা যে সারগুলোর কথা বললাম আপনারা এইভাবে পরিচর্যা করুন, দেখবেন আম গাছে কিন্তু প্রচুর গুটি এসে যাবে।